জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনাকে যেতে না চাইলেও আপনাকে চলতে হবে। এই পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যাদের ভালোবাসা স্বপ্নেতেই ধরা দেয়, বাস্তবে নয়। বাস্তবে না পাওয়ার বেদনা তাদেরকে তাড়িয়ে বেড়ায়। জীবনে একটা জিনিস খেয়াল করে দেখলাম যে কিছু করার আগে সাহসটুকু ঠিকই লাগে। অন্যের জীবনে নিজের স্থান খুঁজতে যাবেন না, নিজেকে ভালো স্থানে নিয়ে যান, তাহলে অন্যরা আপনার জায়গায় খুঁজতে যাবে। অন্যের সমালোচনা তো তারাই করে যারা নিজে কিছু করতে পারে না। যারা চেষ্টা করে তারা কখনো অন্যের সমালোচনা করে না। জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। মানুষ কখনো বন্ধু হয় না, বিপদে পড়লে এমনিতে কেউ পাশে থাকে না। অভিজ্ঞতা সিংহকে নীরবতা শিখিয়েছে, কারণ গর্জন করে কখনো শিকার করা যায় না। অন্যের বাসাতে দাস হওয়ার চেয়ে নিজের ভাঙা ঘরে রাজা হয়ে থাকা অতি উত্তম। বিনা পরিশ্রমে যে সম্পদ অর্জন করা হয় সেই সম্পদ বেশি দিন থাকে না। যারা ব্যর্থতা ভয় করে না তারা কখনো ব্যর্থতায় ভোগে না।